প্রভাত কুমারের শ্রেষ্ঠগল্প আধুনিক সন্ন্যাসী। প্রথম পরিচ্ছেদ। বাঁকিপুরে কলেজে পড়িতাম। হিন্দুয়ানির দিকে ঝোঁকটা অত্যন্ত প্রবল ছিল। মস্তকে প্রকাণ্ড একটি শিখা ছিল। প্রত্যহ প্রাতে উঠিয়া গঙ্গা স্নান করিয়া আসিতাম। মাছটা খাইতাম, কিন্তু মাংস খাইতাম না। আমাদের মেসের বাসায় সপ্তাহে একদিন করিয়া মাংস হইত। সেদিন ম্যানেজার আমার জন্য পায়সের ব্যবস্থা করিতেন। বাঁকিপুরে একটি মহাদেব স্থান আছে, সেখানে প্রায়ই গিয়া ঘুরিয়া বেড়াইতাম, যদি কোনো সাধু মহাত্মার দর্শন পাই। সাধুর দর্শন মোটেই দুর্লভ ছিল না, কিন্তু সাধু মহাত্মার দর্শন কখনো ঘটে নাই। অধিকাংশ সাধুই নিরক্ষর, শাস্ত্রজ্ঞান আদৌ নাই বলিলেই হয়। কেবল কতিপয় বাঁধা বুলি মুখস্থ আছে, আর গঞ্জিকা ভস্ম করিতে নিতান্তই সুনিপুণ। তবু তাহাদের কাছে গিয়া বসিয়া থাকিতাম, ধর্মতত্ত্ব বিষয়ে প্রশ্ন উত্থাপন করিতাম। তুলসীদাস বলিয়াছেন, সবসে বসি হো সবসে রসি হো সবসে মিলি হো ধায়, ক্যা জানে ক্যা ভেদ মে নারায়ণ মিল যায়। আমি তখন বিএ ক্লাসে পড়ি। পরীক্ষার আর পাঁচ দিন মাত্র বিলম্ব আছে। একজন আসিয়া সংবাদ দিল, গঙ্গা তীরে একজন যথার্থ সাধু আসিয়া উপস্থিত হইয়াছেন। শুনিয়া আমি তৎক্ষণাৎ পুস্তকাদি বন্ধ করিয়া বাহির হইলাম। একাকী গঙ্গা তীরাভিমুখে প্রস্থান করিলাম। বেলা তখন তিনটা। গঙ্গা তীরে স্নানের ঘাটগুলি হইতে দূরে একখানি খণ্ডে বাঁধা ক্ষুদ্র কুটির আছে। সেইখানে সাধু বাবা আশ্রম স্থাপনা করিয়াছেন। আমি নগ্ন পদে সেখানে গিয়া উপস্থিত হইলাম। দেখিলাম তিন চারিজন হিন্দুস্থানি ব্যক্তি সাধু বাবার কাছে বসিয়া আছে। সাধু বাবা হিন্দিতে তাহাদের সঙ্গে আলাপ করিতেছেন।
আমি একটি শালপাতার ঠোঙায় করিয়া কিঞ্চিৎ মিষ্টান্ন লইয়া গিয়াছিলাম। সেই মিষ্টান্ন এবং একটি সিকি সাধু বাবার পদপ্রান্তে রাখিয়া তাহাকে প্রণাম করিলাম। দেখিলাম অন্যান্য ভক্তগণেরও উপহার সেখানে রক্ষিত রহিয়াছে। সাধু বাবা হিন্দুস্তানি কয়েকটির সঙ্গে তুলসীদাসের রামায়ণ সম্বন্ধে আলাপ করিতে লাগিলেন। বলিতে লাগিলেন, দেখ, আমি বাঙালি, আমাদের বাঙালা রামায়ণ আছে, কিন্তু তুলসীদাস তাহার গ্রন্থে ভক্তি রসের যেরূপ ফোয়ারা তুলিয়াছেন সেরূপ আমাদের রামায়ণে নাই। বলিয়া তিনি তুলসীদাস হইতে নানা স্থান আবৃত্তি করিয়া যাইতে লাগিলেন। এ ব্যাপারে আমার মনে যেন একটু খটকা লাগিল। কথাটা যেন একটু তোষামোদের মতো শোনাইতেছে না, খরিদ্দার খুশি করার মতো, কার্য হাসিল করার মতো। আমাদের গ্রামে একটি বিধবা ছিলেন। পত্র লেখাইবার প্রয়োজন হইলে আমার কাছে আসিয়া বলিতেন, আহা, রাজুর হাতের নেকাগুলি যেন মুক্তোর মতো, একখানি চিঠি নিকে দেবে বাপধন। হিন্দুস্তানিরা প্রণাম করিয়া চলিয়া গেল। তখন সাধু বাবা প্রণামীর পয়সাগুলি জড়ো করিয়া গনিয়া দেখিলেন। সিকি, দুয়ানি ও পয়সা অনেকগুলি হইয়াছিল। গনিয়া বাবাজির মুখ উৎফুল্ল হইয়া উঠিল। আমি তখন মনে মনে ভাবিতেছি, ইনিও একটি ভণ্ড সাধু, আমার সময় ও অর্থ ব্যয় বৃথা হইয়াছে। কিন্তু পরক্ষণেই সাধু বাবা যে কথা বলিলেন তাহাতে আমার পূর্ব ভাব তৎক্ষণাৎ তিরোহিত হইল এবং মন ভক্তিতে পূর্ণ হইয়া উঠিল। সাধু বাবা বলিলেন, আজ প্রণামীতে প্রায় এক টাকা পাইয়াছি। এই টাকাটি দুর্ভিক্ষ ভাণ্ডারে যাইবে। ইহাতে ষোলো জন লোকের একবেলার আহার সম্পন্ন হইবে। আমি অনেক সাধুর সঙ্গে বেড়াইয়াছি, কোন সাধুর মুখে তো কখনো দুর্ভিক্ষ ভাণ্ডার বা ক্ষুধার্ত ব্যক্তির প্রতি মমতার কথা শুনি নাই। জিজ্ঞাসা করিলাম, আপনি প্রণামীতে যাহা পান সমস্তই কি ওই প্রকারে সদ্ব্যবহার করেন? সমস্ত, একটি কপর্দকও আমি রাখি না। তবে আপনার চলে কি করিয়া? তিনি আমার প্রদত্ত ও অন্য কয়েকটি মিষ্টান্নের ঠোঙ্গা দেখাইয়া বলিলেন, এই দেখ, আমার কি ক্ষুধায় মরিবার উপায় আছে?
আমি বলিলাম, আপনি সন্ন্যাসী মানুষ, নানা স্থানে পাহাড়ে জঙ্গলে ঘুরিয়া বেড়ান, এমন তো অনেকদিন হইতে পারে যে ভক্তের উপহার আসিয়া পৌঁছিল না, সেদিন কি করেন? সাধু বাবা বলিলেন, একটু ভুল করিয়াছ, ইহা ভক্তের উপহার নহে, ভগবানেরই উপহার। আমার কাজ আমি করিয়া যাই, তাহার কাজ তিনি করেন। মনে হইল লোকটি ভক্তির উপযুক্ত বটে। কিয়ৎক্ষণ পরে তিনি জিজ্ঞাসা করিলেন, তোমার নাম কি? রাজীব লোচন ঘোষাল। আমার অন্যান্য পরিচয়ও তিনি জিজ্ঞাসা করিলেন। সমস্তই বলিলাম। সব শুনিয়া তিনি বলিলেন, তোমার পরীক্ষার আর পাঁচ দিন মাত্র বিলম্ব আছে, আর তুমি পাঠে অবহেলা করিয়া ঘুরিয়া বেড়াইতেছ। আমি বলিলাম, অর্থকরী বিদ্যায় আমার চিত্ত নাই, সাধু মহাত্মগণের সঙ্গই আমার পক্ষে আনন্দপ্রদ। সাধু বাবা কিয়ৎক্ষণ নীরব থাকিয়া বলিলেন, দেখো, পথ অনেক আছে, যে যে পথ অবলম্বন করিয়াছে তাহার পক্ষে সেই পথ ধরিয়া চলাই কর্তব্য। এক পথে দাঁড়াইয়া অপর পথের পানে প্রলুব্ধ দৃষ্টিপাত করিলে অপর পথেও তুমি পৌঁছিলে না, অথচ যে পথে আছো সে পথেও অগ্রসর হইতে পারিলে না। যে পথে থাকো আশেপাশে তাকাইবে না, সম্মুখে সিধা তাকাইবে। এই জন্যই তো ঘোড়ার চোখে দুইটি ঠুলি বাঁধিয়া দেয়। ঘোড়া কেবল সম্মুখের পথই দেখিতে পায়, সম্মুখে ছুটিয়া চলে। এখন হইলে এ যুক্তির মধ্যে ছিদ্র ধরিতে পারিতাম, কিন্তু তখন ইহা শুনিয়া মোহিত হইয়া গেলাম। মনে হইল, হাঁ, এইবার একটি প্রকৃত সাধুর দর্শন পাইয়াছি বটে। তাহার নিকট ধর্মোপদেশ গ্রহণ করিতে আমার একান্ত আকাঙ্ক্ষা দেখিয়া বলিলেন, আগে আরাধ্য কার্য সমাপ্ত করো, পরীক্ষা হইয়া যাউক, তাহার পর আমার কাছে আসিও। আমি বলিলাম, আপনার আদেশ শিরোধার্য, কিন্তু ইতিমধ্যে অন্তত আর একবার মাত্র আপনার শ্রীচরণ দর্শন করিতে আজ্ঞা করুন। তোমার পরীক্ষা কবে? এই সোমবার দিন। আচ্ছা, সোমবার প্রভাতে একবার আমার কাছে আসিও, আমার শ্রীচরণ দর্শন করিবার জন্য নহে, তোমার পরীক্ষা সম্বন্ধে তোমার কোন আবশ্যক কথা বলিব।
কিয়ৎক্ষণ কথোপকথনের পর আমি উঠিবার সংকল্প করিতেছি। সাধু বাবা বলিলেন, সাধু সেবা করিবার তোমার বড়ই আকাঙ্ক্ষা, একটা কার্য করো দেখি। আমি যেন নিজেকে ধন্য মানিয়া লইলাম। বলিলাম, আজ্ঞা করুন। বাবা বলিলেন, ওইখানে কমণ্ডলুটা আছে, গঙ্গা হইতে জল ভরিয়া লইয়া আইস। আমি জল আনিয়া রাখিলাম। সাধু বাবা অন্যদিকে চাহিয়া অন্য মনে বলিলেন, thanks. সাধু সন্ন্যাসীর মুখে থ্যাঙ্কসও এই প্রথম শুনিলাম। তাহাকে প্রণাম করিয়া বিস্ময় ও আনন্দপূর্ণ হৃদয়ে বাসায় ফিরিয়া আসিলাম। দ্বিতীয় পরিচ্ছেদ। বাসায় আসিয়া পাঠে মনোনিবেশ করিলাম। এই পাঁচ দিন অনবরত অধ্যয়ন করিয়া পরীক্ষার দিন প্রভাতে উঠিয়া সাধু দর্শন করিতে চলিলাম। আমার পরীক্ষা সম্বন্ধে কি আবশ্যক কথা সাধু বাবা বলিবেন, এ বিষয়ে আমার মনে একটা কৌতূহল হইয়াছিল। বাসার সকলের কাছে সাধু বাবার গল্প করিয়াছিলাম। কেহ কেহ বিদ্রুপ করিয়া বলিয়াছিল, বোধহয় কোনো প্রশ্ন টশ্ন বলে দেবেন, ওদের ভূত ভবিষ্যৎ সবই জানা আছে কি না। আর একটি কথা বলিতে ভুলিয়াছি। গুজব শোনা গিয়াছে ওই সাধু বাবা ইংরাজিতে একজন ব্যুৎপন্ন লোক, তিনি নাকি এম এ পাস। সুধাংশু বাবু নামক আমার একজন সহপাঠী, তিনি এম এ পাস শুনিয়া ঠাট্টা করিয়া বলিলেন, এম এ পাস না হাতি পাস? তাহার পর হইতে রাগে সুধাংশু বাবুর সহিত আমি ভালো করিয়া কথা কহিতাম না। গঙ্গা তীরে গিয়া প্রথমে স্নান করিলাম। স্নানান্তে সিক্ত বস্ত্রখানি হস্তে লইয়া সাধু বাবার কুটিরের উদ্দেশ্যে যাত্রা করিলাম। তখন সেই মাত্র সূর্যোদয় হইয়াছে। গিয়া দেখিলাম কুটিরের সম্মুখে অগ্নিকুণ্ড জ্বলিতেছে। তাহার সম্মুখে বসিয়া সাধু বাবা ধ্যানস্থ। কিয়ৎক্ষণ বসিয়া থাকার পর সাধু বাবা নয়ন উন্মীলন করিলেন। আমি প্রণাম করিলাম। তিনি বলিলেন, আজ তোমার পরীক্ষা? আজ্ঞে হ্যাঁ।
তোমায় আজ কিছু বলিব বলিয়াছিলাম, তাহা অতি সামান্য কথা, অথচ প্রয়োজনীয় কথাও বটে। দেখো, আর্য ধর্মে পুরকাল হইতে ফুল দিয়া দেবতার পূজা করিবার কেন ব্যবস্থা আছে বলিতে পারো? আমি বলিলাম, ফুল সুগন্ধপূর্ণ জিনিস, দেবতার প্রীতির জন্য ফুল দিয়া পূজা করা হয়। সাধু বাবা বলিলেন, ভুল, দেবতা নির্বিকার, ফুলের গন্ধে তাহার প্রীতি হইবে কি করিয়া? না, ফুল দেবতার প্রীতির জন্য নহে, পূজকের প্রীতির জন্যই। ফুলের গন্ধে পূজকের মনে আনন্দের ভাব হইবে বলিয়া। আনন্দপূর্ণ মনে কোনো কার্য করিলে তাহা যেমন সফল হয়, সেরূপ আর কিছুতেই হয় না। তুমি বাসায় ফিরিবার সময় এক শিশি সুগন্ধি দ্রব্য কিনিয়া লইয়া যাইও। যদি দেশি পাও তো বিলাতি কিনিও না, কারণ দেশীয় শিল্পের উৎসাহ বর্ধন করা আমাদের সকলের কর্তব্য। সেই সুগন্ধি রুমালে চাদরে একটু মাখিয়া পরীক্ষালয়ে যাইবে। মন ভালো থাকিলে ভালো লিখিতে পারিবে। আরও দুই চারি কথার পর জিজ্ঞাসা করিলেন, তোমাদের শেক্সপিয়রের কি কি নাটক পাঠ্য আছে? আমি বলিলাম, হ্যামলেট, জুলিয়াস সিজার ও টেম্পেস্ট। সাধু বাবা বলিলেন, আহা, হ্যামলেট, উহার তুল্য পুস্তক আর কোনো ভাষায় পাঠ করি নাই। বলিয়া to be or not to be that is the question হইতে আরম্ভ করিয়া সুন্দর রূপে আবৃত্তি করিতে লাগিলেন। সাধু বাবা যে এম এ পাস, এ সম্বন্ধে তখন আর আমার অনুমাত্র সন্দেহ রহিল না। বাসায় ফিরিলে অনেকে আমাকে জিজ্ঞাসা করিল, কি হে বাবা যে কি বললেন? আমি সকল কথাই বলিলাম। শুনিয়া দুই একজন বলিল, দেখ লোকটা এম এ পাস হোক বা না হোক বুজরুক নয়। কেহ বলিল, লোকটার উপর ভক্তি হচ্ছে, পরীক্ষাটা হয়ে যাক, একদিন দেখতে যেতে হবে। আমি মনে মনে অত্যন্ত গর্ব অনুভব করিতে লাগিলাম। ভাবিয়া রাখিলাম, পরীক্ষাটা হইয়া যাউক, ইহাদিগকে একবার লইয়া দেখাইয়া আনিব সাধু বাবা কিরূপ অসাধারণ ব্যক্তি। ইংরেজি সাহিত্য সম্বন্ধে কথা তুলিয়া বিশেষত সুধাংশুকে দেখাইব সাধু বাবা কিরূপ সুপণ্ডিত ব্যক্তি।
পরীক্ষা হইয়া গেল। সেই দিন সন্ধ্যাবেলাই বাসার কয়েকজন লইয়া সাধু দর্শনে চলিলাম। গর্বে আমার বক্ষ স্ফীত হইতে লাগিল। এই সাধু বাবা যেন বিশেষ করিয়া আমারই সম্পত্তি। দেখুক সকলে, দেখিয়া বিস্ময়ে আপ্লুত হোক। যাহারা গৌরিক বসনে জটা ধারণ করিয়া ভস্ম মাখিয়া বেড়ায়, তাহারা যে সকলেই হামবাগ নহে, তাহা দেখুক উহারা। মাঠের ভিতর দিয়া গঙ্গা তীরে যাইতে হয়। বিজয়ী বীরের ন্যায় সগর্বে পদক্ষেপ করিয়া অগ্রে অগ্রে যাইতে লাগিলাম। কুটিরে পৌঁছিয়া দেখিলাম কুটির শূন্য, কিন্তু তাহার চারিপাশে অনেক লোকের সমাগম হইয়াছে। সাধু বাবা কোথায় জিজ্ঞাসা করায় কতিপয় লোক বলিল, সাধু বাবা এই কতক্ষণ হইল সাধু বাবাকে পুলিশে ধরিয়া লইয়া গেল। তিনি কলকাতার বেঙ্গল ব্যাংকের জাল চেক ভাঙাইয়া বিশ হাজার টাকা লইয়া সটকাইয়াছিলেন। ওয়ারেন্ট বাহির হইয়াছিল। এই কতক্ষণ হইল ডিটেকটিভ পুলিশ আসিয়া তাহাকে গ্রেপ্তার করিয়া লইয়া গেল। আমি বজ্রাহতের ন্যায় দাঁড়াইয়া রহিলাম। সুধাংশু আমার পানে চাহিয়া ফিক করিয়া হাসিতে লাগিল। হাতে বন্দুক থাকিলে আমি তাহাকে গুলি করিয়া ফেলিতে পারিতাম।